আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। mathematicslover পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছিলাম বাস্তব সংখ্যা। আজকে সেই ধারাবাহিকতায় বাস্তব সংখ্যা থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, দশমিক ভগ্নাংশ সংখ্যা। আজকে আমরা দশমিক ভগ্নাংশ সংখ্যা সম্পর্কে বিস্তারিত জানব। দশমিক ভগ্নাংশ সংখ্যা এর ইংরেজি হলো ডেসিমেল ফ্র্যাকশনাল নাম্বার। দশমিক ভগ্নাংশ সংখ্যা কাকে বলে? মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন 3, এটি একটি মূলদ সংখ্যা, এটি আমরা দশমিকে কীভাবে লিখতে পারি? 3.0। 5/2 একটি মূলদ সংখ্যা, সমান আমরা লিখতে পারি 2.5। এরপর 10/3, এটা একটি মূলদ সংখ্যা, যেটাকে আমরা লিখতে পারি 3.333 dot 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 dot. এরপরে √3 ইকুয়াল 1.732, যেটার মান চলতেই থাকবে অসীম পর্যন্ত। এটি একটি অমূলদ সংখ্যা। তাহলে এই ধরনের অর্থাৎ মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে, এই দশমিক দিয়ে যদি আমরা প্রকাশ করতে পারি তাহলে সেই সংখ্যাগুলোকে বলা হয় দশমিক ভগ্নাংশ সংখ্যা। এরপরে এই দশমিক ভগ্নাংশ সংখ্যা দুই ভাগে বিভক্ত, একটা হলো অসীম দশমিক ভগ্নাংশ আর একটা হলো সসীম দশমিক ভগ্নাংশ। দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম হলে এদেরকে সসীম দশমিক ভগ্নাংশ এবং অঙ্ক সংখ্যা অসীম হলে এদেরকে অসীম দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন 0.52, এখানে দশমিক বিন্দুর পর 52, এখানে দুইটি অঙ্ক বিদ্যমান, অর্থাৎ মানটা সসীম। এরপরে 3.4152, দশমিকের পরে 4152, অর্থাৎ চারটি অঙ্ক রয়েছে, এরপরে আর অঙ্ক নেই, অর্থাৎ এখানে মানটা সসীম। এখানে এই জন্য এটাকে বলা হয় সসীম দশমিক ভগ্নাংশ। এবং 4/3 এটা ইকুয়াল 1.333 ডট ডট ডট, অর্থাৎ এই মানটা চলতেই থাকবে, অর্থাৎ এটা হলো অসীম দশমিক ভগ্নাংশ। আবার √5 ইকুয়াল 2.123512367 ডট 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 ইত্যাদি চলতেই থাকবে। তাহলে এই √5 এটা হলো একটি অসীম দশমিক ভগ্নাংশ। এখন এই অসীম দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিক বিন্দুর পর কিছু অঙ্কের পুনরাবৃত্তি হলে, অর্থাৎ একই অঙ্ক যদি বারবার আসে তাদেরকে অসীম দশমিক ভগ্নাংশ এবং অঙ্কগুলোর পুনরাবৃত্তি না হলে এদেরকে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। তাহলে কি বললাম, দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিক বিন্দুর পর কিছু অঙ্কের পুনরাবৃত্তি হলে তাদেরকে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ এবং অঙ্কগুলোর পুনরাবৃত্তি না হলে এদেরকে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। আচ্ছা, আবৃত, তাহলে আমরা বুঝতে পারবো আবৃত কি, যেমন 122 অর্থাৎ 122/99 ইকুয়াল 1.2323 dot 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 dot, এই মানটা 2323 এভাবে চলতেই থাকবে দশমিকের পরে, অর্থাৎ পুনরাবৃত্তি ঘটছে। পুনরাবৃত্তি ঘটলে এই দশমিক ভগ্নাংশটাকে বলা হয় আবৃত দশমিক ভগ্নাংশ। আবার 5.165 5.16 পৌনঃপুনিক 54 পৌনঃপুনিক, অর্থাৎ এখানে আমাদের 5.1654, অর্থাৎ 654 654 654 এভাবে চলতেই থাকবে অসীম পর্যন্ত। তাহলে এই মানটা আমাদের পুনরাবৃত্তি ঘটছে, যার কারণে 5.16 পৌনঃপুনিক 54 পৌনঃপুনিক, একে বলা হয় অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। এই পৌনঃপুনিক সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। পৌনঃপুনিক জিনিসটা হলো যে মানটা দশমিক বিন্দুর পরে পর্যায়ক্রমে একই সংখ্যা বারবার যদি আসতে থাকে, যেমন এখানে 2323, এখানে 654 654, এইটাকে পৌনঃপুনিক হিসেবে লেখা হয়। বড় সংখ্যাটাকে ছোট হিসেবে আমরা লিখতে পারি, ছোট আকারে 5654 এভাবে লিখতে পারি আমরা। আবার এটাকে আমরা লিখতে পারি 1.23, 2 এর পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক। তাহলে আমরা বুঝতে পারলাম অসীম আবৃত দশমিক ভগ্নাংশ এবং 0.5230500056 ডট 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 ইত্যাদি, আবার 2.12340314 ইত্যাদি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, কারণ এই মানগুলো দশমিকের পরে কোনো পুনরাবৃত্তি ঘটেনি, একই সংখ্যা বারবার আসেনি। 52305 কোনো মিল নাই, আবার আসছে 0056, অর্থাৎ একই সংখ্যা বারবার আসেনি, এলোমেলোভাবে আসছে। আবার একইভাবে 2.1234010314, এটাও কোনো পুনরাবৃত্তি হয়নি, একই সংখ্যা বারবার আসেনি, এলোমেলোভাবে আসছে 1 2 3 4 0, আবার এলোমেলোভাবে 3 1 4 আসছে। সুতরাং এই ভগ্নাংশটাকে বলা হয় অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। আশা করি আমরা আজকে দশমিক ভগ্নাংশ বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছি।